কথায় আছে যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এই প্রবাদটি যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এবং জঙ্গি সংগঠন ইসকনের সাথে। এদেশ 90% মুসলমানের একটি দেশ। এদেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায় এবং সূর্য ওঠে। এদেশে ইসকনের ন্যায় একটি সাম্প্রদায়িক জঙ্গি সংগঠন থাকবে এবং তাদের কার্যকলাপ বাধাহীনভাবে চালিয়ে যাবে, এ বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মত এবং পথের ওলামায়ে কেরাম বেশ কয়েকদিন যাবতই আপত্তি উত্থাপন করে আসছিলেন। কিন্তু বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার ওলামায়ে কেরামের কথাকে কর্ণপাত না করে তিলে তিলে পৃষ্ঠপোষকতা করে এই ইসকন সংগঠনটিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসছে। আমরা অনেকেই জানি যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে যখন বই মেলাগুলো হতো তখন সেখানে অনেক ইসলামী বইকে পাবলিশ করার অনুমতি দেওয়া হতো না এবং সেখানে ওঠানোর অনুমতি দেওয়া হতো না। কিন্তু এই জঙ্গি সংগঠন ইসকনের অনেক বই এবং তাদের অনেক পত্র পত্রিকা এবং তাদের যে অ্যাক্টিভিজম, সেই অ্যাক্টিভিজমকে প্রমোটকারী এমন অনেক বই সেখানে কোনো রকম বাধা বিঘ্নহীনভাবে তারা তুলতে পারত। এমন নানানভাবে এদেশের সংখ্যাগুরু মুসলমানদের সাথে বৈষম্য করে এই জঙ্গি সংগঠনটিকে প্রমোট করে এসেছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আওয়ামী সরকারের হালুয়া রুটি খেয়ে এই ইসকনের শরীরের চামড়া এতটাই মোটা হয়েছে যে বর্তমানে যে তাদের যেই বাবা, সে আওয়ামী সরকার বাংলাদেশের ক্ষমতার মসনদে নেই, এটা মানতে তাদের খুব কষ্ট হচ্ছে। এবং তাদের বাবাকে আবার ক্ষমতার মসনদে আসার জন্য তাদের যে প্রকৃত প্রভু ভারত, সেই ভারতের প্ল্যান মাফিক বাংলাদেশে নানান রকম বিশৃঙ্খলা এবং রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে এই জঙ্গি সংগঠনটি এবং এর মুখপাত্র হিসেবে কাজ করছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। এসব কিছুর বিবেচনায় সরকার এই রাষ্ট্রদ্রোহী জঙ্গি নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে এবং তার গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সমগ্র দেশে বর্তমানে কি অবস্থা বিরাজমান এটা আমাদের সকলেরই জানা। কেউ অপরাধ করলে সে অপরাধের পরিপ্রেক্ষিতে ক্ষমার প্রশ্ন আসতে পারে কিংবা সাধারণত তাকে শাস্তি দেওয়া হয়ে থাকে। সেটি যেইখানে সে অপরাধটি সংঘটিত হবে সেই স্থানের যে বিচার ব্যবস্থা কিংবা আইনি অবকাঠামো রয়েছে সেই অবকাঠামোর দায়িত্বে ন্যস্ত থাকবে। বাংলাদেশের জুডিশিয়ারি বোর্ড এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু অভিযোগ আনছেন যে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের সাথে জড়িত এবং এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন রাষ্ট্রেরই পদক্ষেপে সেই অপরাধী মহলকে অবশ্যই আনুগত্য প্রদর্শন করা উচিত ছিল এবং রাষ্ট্রের এই পদক্ষেপ থেকে শিক্ষা গ্রহণ করে তাদের নিজেদেরকে শুধরে নেওয়ার কথা ছিল, কিন্তু তারা তাদেরকে শুধরে নেওয়া কিংবা ভীত সন্ত্রস্ত হওয়ার পরিবর্তে দেশের মধ্যে একের পর এক অরাজক পরিস্থিতি তৈরি করে যাচ্ছে। আমি আমার বিগত ভিডিওটিতে বলেছিলাম যে তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাজানো। আমাদের বাংলাদেশের জনগণ অত্যন্ত দক্ষতার সাথে তাদের সেই ষড়যন্ত্রের বীজদাঁতকে উপড়ে দিয়েছে। এখন তারা তাদের ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে যদি ঘরে ফিরে যেত তাহলে একটা কথা ছিল, কিন্তু তারা ঘরে ফেরার পরিবর্তে একের পর এক তাদের আরো নিত্য নতুন ষড়যন্ত্র নিয়ে সামনে আসছে। ফলশ্রুতিতে তাদের জন্য যে অনিবার্য পরিণতি অপেক্ষা করে আছে সেটির দিকেই তারা ক্রমশ এগিয়ে চলেছে। যেহেতু বাংলাদেশে এই ইসকন জঙ্গি সংগঠনটি ধর্মীয় একটি লেবেল লাগিয়ে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, সেই হিসেবে তাদের বিপরীতে শান্তির ধর্ম ইসলামের প্রতিনিধিত্বকারী বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন হেফাজতে ইসলাম দেশের এই সংকটাপন্ন মুহূর্তে দেশের পক্ষে বরাবরের মতো তাদের বলিষ্ঠ কণ্ঠস্বর উচ্চারণ করেছে। হেফাজত তাৎক্ষণিক একটি বিবৃতিতে ইসকনকে নিষিদ্ধ এবং চট্টগ্রামে ন্যাক্কারজনকভাবে যে মুসলিম আইনজীবীকে হত্যা করেছে সেই হত্যার বিচারের দাবি করেছে। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটি সেটি হচ্ছে, হেফাজত বলছে ভারতের উস্কানিতে ও মদদে এ ষড়যন্ত্রমূলক অরাজকতা তৈরি করা হয়েছে বলে আমরা মনে করি। এই সমগ্র ঘটনার মূল যে জায়গাটাতে গিয়ে ঠেকেছে সেই জায়গাটি অত্যন্ত ভালোভাবে হেফাজত বুঝতে পারছে। এজন্যই মূলত হেফাজত সেই দিকে ইঙ্গিত করে তাদের স্টেটমেন্ট দিয়েছে। এটিকে নিঃসন্দেহে হেফাজতের অত্যন্ত স্মার্ট মুভ হিসেবে আমরা মনে করছি। শুধু হেফাজত নয়, এই ইস্যুতে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি দেশপ্রেমিক, দেশের পক্ষের যে রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদের পক্ষ থেকে বিবৃতি এসেছে। ইসকনকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। দ্রুত ইসকনকে নিষিদ্ধ ও আইনজীবী হত্যাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি হাসানাত সার্জিসের। বিশ্ববিদ্যালয়গুলোতে ইসকন নিষিদ্ধ ও আইনজীবী হত্যার বিচার দাবি। বাইতুল মোকাররমের সামনে চলমান পরিস্থিতির নিন্দা জানিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাছাড়া ইসকনের বিষয়ে জানতে 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। তার মানে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মহলই ইসকনকে নিষিদ্ধের দাবি তুলছেন এবং বিশেষ করে যে ন্যাক্কারজনক ঘটনাটি এই জঙ্গি সংগঠনের কর্মী সমর্থকরা করেছে, অনতিবিলম্বে সুস্থ তদন্তের মাধ্যমে সেই ঘটনাটির সাথে সংশ্লিষ্ট সকলের বিচারের দাবি জানাচ্ছে। আমরা কিছুদিন পূর্বে দেখেছি বাংলাদেশের ছাত্র জনতার ডাকে সমগ্র বাংলাদেশের মানুষ বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেই সরকারকে অত্যন্ত লজ্জাজনকভাবে উৎখাতের মাধ্যমে সে আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। তারপর থেকে বাংলাদেশের মধ্যে নানান ইস্যু নিয়ে এই মহলগুলোর মধ্যে বিভাজন লক্ষণীয় ছিল। কিন্তু এই ইসকন নিষিদ্ধের ইস্যুতে এবং এই মুসলিম আইনজীবী হত্যার দাবিকে কেন্দ্র করে সকল শক্তিগুলো এবং সকল মহলগুলো আবার একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। একটি রাষ্ট্র, সে রাষ্ট্র চাই ছোট রাষ্ট্র হোক কিংবা বড় রাষ্ট্র হোক, সে রাষ্ট্রের রাজনৈতিক অরাজনৈতিক সকল সংগঠন এবং মহলগুলো যখন একটি জায়গায় এসে ঐক্যমত হয়, তখন এর বিপরীতে যারা থাকে তাদের পরিস্থিতি কখনোই শোভনীয় হয় না। এটি ইতিহাসের সাক্ষ্য। অতএব জঙ্গি সংগঠন ইসকন এবং তার মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী এবং তাদের অনুসারীদের বর্তমানে এই লাফালাফি এবং বিশৃঙ্খল কর্মকাণ্ড দেখে নিঃসন্দেহে এটা বলে দেওয়া যেতেই পারে যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তার প্রধানমন্ত্রী খুনি হাসিনাকে যেই ভাগ্যবরণ করতে হয়েছে, তাদেরকেও সেই ভাগ্যবরণ করতে হবে। পরিশেষে সমগ্র দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বর্তমানে এই নাজুক পরিস্থিতিতে যেভাবে বিগত কয়েকটা দিন আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এবং বিচক্ষণতার পরিচয় দিয়েছি, এভাবে আগামী দিনগুলোতে আমরা আমাদের সেই ধৈর্য এবং বিচক্ষণতার পরিচয় দিয়ে যাব। পাশাপাশি শাহজালাল মুজাররদি ইয়ামানির এই পবিত্র ভূমির যেখানেই কুফুর মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, সেখানেই আমরা তাওহীদের ঝান্ডা সমুন্নত করত উচ্চস্বরে বজ্রকণ্ঠে বলে উঠব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।